কোন হুজুর ওনাকে ফোন করে বলেছেন যে দুটো মানুষ হজে যাবে, হজের টাকা দিতে হবে। তো শওকাত মোল্লা তাকে বললো যে লোক দুটোকে আমার কাছে পাঠিয়ে দিন, আমি তাদেরকে হজে যাওয়ার ব্যবস্থা করে দিচ্ছি, ঠিক আছে। তো হুজুর তাকে কি বললেন যে না, টাকা দিতে হবে। তো আমি একটা কথা বলি শওকাত সাহেব, আপনার টাকায় কোরআন শরীফ কিনে দেবেন আর ওই কোরআন শরীফ মাদ্রাসার বাচ্চারা পড়বে? এতটা ইসলামের দিন এখনো, এতটা ইসলাম এখনো নিম্ন তলায় যায়নি যে আপনার ওই টাকা হারামের টাকা দিয়ে কোরআন শরীফ পড়বে। আপনার কত টাকা মাইনে? হ্যাঁ, আপনার 70-80 হাজার টাকা, 1 লাখ টাকা মাইনে। আপনি প্রতিদিন 1 লাখ টাকা করে আপনি বিলি করছেন, কর্মী সভা করছেন, মিটিং করছেন, সারা কর্মীকে দিচ্ছেন, আপনার অত টাকা সোর্স কোথা থেকে? তাহলে আপনার ইনকাম যখন 2% আর আপনার কাছ থেকে যখন 4% বেরিয়ে ওটা ইসলামের খাতায় চলে যাবে, সেটা দিয়ে কোরআন শরীফ কেনা হবে, আপনার ওই টাকায় কোরআন শরীফ পড়বে? মুসলমানদের বাচ্চাদের কি এতটা দিন খারাপ চলে এসছে? আপনার ওই টাকায় ওই কোরআন শরীফ কিনে দেবেন আর সেই টাকা নিয়ে মাদ্রাসায় পড়াবে? আর একটা কথা বলি, ফুরফুরা শরীফকে অপমান করলে কিন্তু আমাদের গায়ে লাগবে। আমরা কিন্তু ফুরফুরা শরীফের ভক্ত বলে দিচ্ছি, আমরা কিন্তু ছেড়ে কথা বলবো না। আপনি যতই বলেন এখানে সব অভিষেক ব্যানার্জির ভক্ত আর মমতা ব্যানার্জির ভক্ত, কার ভক্ত সেটা কিন্তু আমাদের অন্তর ঠিক এবং আল্লাহ অবশ্যই জানে। আপনি দাদা হুজুর আওলাদদেরকে বলেছেন তারা ভিখারির বাচ্চা, তারা ভিখারির বাচ্চা, ভিখারির বাচ্চা, আপনারা ভিখারির বাচ্চা। আপনারা মানুষের টাকা লুটে খান, আপনারা রাস্তার টাকা, আপনারা ব্রিজের টাকা, মানুষের হক মেরে খান, মানুষের আমানতের টাকা মেরে খান, আপনারা ভিখারির বাচ্চা। ফুরফুরা শরীফের আওলাদরা ভিখারির বাচ্চা নয়। তারা যে টাকা নেয়, আজকে ফুরফুরা শরীফের মানে বদৌলতে 800 মাদ্রাসা চলছে, কম করে বলছি, আমি একটা মানে ইন্টারনেট থেকে দেখলাম 800 মাদ্রাসা চলছে ফুরফুরা শরীফের বদৌলতে, 1200 মসজিদ চলছে। তারা হাত পেতে যে টাকাটা নেয় না, ওটা আমাদের ছোট ছোট বাচ্চাদের জন্য ইসলাম শিক্ষার পিছনে ব্যয় করা হয়। তারা অত টাকা পেটে দেয় না। প্রত্যেকটা হুজুরে দেখুন, খবর নিয়ে দেখুন, কম করে তাদের দুটো তিনটে করে মাদ্রাসা আছে। তারা যে হাত পেতে কারোর কাছে টাকা নেয়, সেই টাকাটা নিয়ে আমাদের বাচ্চা যারা মাদ্রাসায় পড়ে তাদের পিছনে ব্যয় করা হয়। আপনি তাদেরকে বলছেন ভিখারির বাচ্চা, আপনি তাদেরকে বলছেন ভিখারির বাচ্চা, যারা হাত পেতে নিয়ে ইসলামের জন্য কাজ করে টাকা নিয়ে, তাদেরকে ভিখারির বাচ্চা বলেন। আল্লাহ আপনার ঠিক আপনার ব্যবস্থা করে দেবে, আপনার সাজা ঠিক আল্লাহ দিয়ে দেবে। কারণ আপনি দাদা হুজুর পীর কেবলাকে অপমান করেছেন। আপনি বলছেন এখানে ক্যানিংয়ে আর কোনো দাদা হুজুরের ভক্ত নেই, সব অভিষেক ব্যানার্জির ভক্ত, তাই না? এই শওকাত মোল্লারা, আমি নাম ধরে বলছি, এই শওকাত মোল্লারা দাদা হুজুরির কোনো আওলাদ এবং দাদা হুজুরকে এরা ভালোবাসে না, না, না। এরা ভোট ব্যাংকের স্বার্থে দাদা হুজুরের আওলাদদেরকে ব্যবহার করে, এরা কোনো হুজুরকে ভালোবাসে না। আপনি দেখুন, কিছুদিন আগে আমরা যখন দেখতাম ত্বহা হুজুর, শওকাত সাহেব একটা মজলিসে আমরা দেখতাম, তখন খুব ভালো লাগতো। হ্যাঁ, হুজুরের কাছে মাথা নত করে এরকম করে মুসাফা করতো, খুব ভালো লাগতো, কারণ হুজুর ওনাকে সাপোর্ট করতো। আজকে যখন ত্বহা হুজুর ওনাকে সাপোর্ট করছে না, তখন কিভাবে সেই থালায় লাথি মারছে দেখুন। এরা হচ্ছে স্বার্থের জন্য মানুষকে ভোট ব্যাংকের জন্য ব্যবহার করে। নিজে জাহান্নামে গিয়ে ভোটে দাঁড়াতে চায়, তাকে কি বলবে যে স্বেচ্ছায় জাহান্নামে যেতে চায়? আমি মানলাম আব্বাস সিদ্দিকী নাই বলেনি, কিন্তু সে তো নিজে থেকে একবার বলেছে যে দিদি যদি আমাকে বলে আমি জাহান্নামে গিয়ে ভোটে দাঁড়াবো, তাহলে সে যদি স্বেচ্ছায় যেতে চায় তাকে আর বলার কি আছে? অমুক লোক জাহান্নামের কুকুর। আব্বাস সিদ্দিকী বলছেন যে আমি মনে করি উনি জাহান্নামের কুকুর। তো আমি যতটুকু মানে শুনলাম যে ব্যাপারটা মানে বলা অতটা ঠিক হয়নি, ঠিক আছে? মানুষ যতই অন্যায় করুক, তবে একটা কথা বলা উচিত ছিল যে সে যা অন্যায় করে, অপরাধ করে, এটা কিন্তু জাহান্নামীদের লক্ষণ। আল্লাহ তাআলা এইভাবে কোরআন শরীফে, হাদিস শরীফে একাধিকবার মানে সতর্ক করেছেন, সেটা আমরা সকলেই জানি। কিন্তু কাউকে জাহান্নামে ডাইরেক্ট কুকুর বলাটা অতটা যুক্তিসংযত নয়। কিন্তু তারপরেও বলি, যে নিজে জাহান্নামে গিয়ে ভোটে দাঁড়াতে চায়, তাকে কি বলবে? যে স্বেচ্ছায় জাহান্নামে যেতে চায়। আমি মানলাম আব্বাস সিদ্দিকী নাই বলেনি, কিন্তু সে তো নিজে থেকে একবার বলেছে যে দিদি যদি আমাকে বলে আমি জাহান্নামে গিয়ে ভোটে দাঁড়াবো, তাহলে সে যদি স্বেচ্ছায় যেতে চায় তাকে আর বলার কি আছে? সারা মানুষ সেটা দেখছে, জানছে, সে নিজের থেকে জাহান্নামে যেতে চাইছে। দেখুন, ওনাদের কাছে ইসলাম ধর্মটা বড় জিনিস নয়, ওনাদের কাছে ভোট ব্যাংকটা হলো বড় জিনিস। কারণ আপনি দেখুন, আজকে ফুরফুরা শরীফকে অপমান করছে, দাদা পীরের আওলাদদেরকে অপমান করছে, তাদেরকে বলছে তারা ভিখারির বাচ্চা, আর তারা ভিখারির বাচ্চা। আজকে ফুরফুরা শরীফে তারা নাকি হাত পেতে লোকের কাছ থেকে টাকা নেয় হুজুররা, তার লোকের কাছ থেকে হাত পেতে টাকা নেয়। এই কিছুদিন আগে একটা ভিডিও দেখছিলাম না, যে শওকাত মোল্লা একটা মানে কর্মী সভাতে বলছিল যে হুজুর আমাকে ফোন করেছে, কতটা কোরআন শরীফ দিতে হবে। তো আমি বললাম যে কোরআন শরীফ আমি দিয়ে দিচ্ছি। তো হুজুর বললো যে না, টাকা দিতে হবে, মাল দিতে হবে, ঠিক আছে। আর একটা কথা বলেছেন যে